Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে জলের থেকে বেশি সহজে আপনাদের কামিজে কিভাবে চেইন বসাতে হয় A to Z ভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। খুবই সহজ প্রসেস, আপনারা একবার দেখলে পুরো জলের মতন বুঝে যাবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য এখানে দেখুন আমি চেনটাকে নিয়ে নিয়েছি। তো এখানে দেখুন আমি বডি পার্টটাকে আগেই কাটিং করে রেখেছি। তো এটা আমার একটা ছোট টপ স্টাইলের কামিজ আছে। তো এটা আপনারা বড় কামিজও করতে পারেন, আপনারা যেমন খুশি তেমন করতে পারেন। তো কিভাবে চেনটা বসাচ্ছি দেখুন। তো এখানে দেখুন আমি গলা পাটটাকেও কাটিং করে রেখেছি। তো আপনারা যত বড় গলা করতে চান আগেই গলা পাটটাকে কাটিং করে রাখবে। এখানে আমি তো বোর্ড নেক করেছি, আপনারা যদি বড় গলা করতে চান তাও আপনারা আগে কাটিং করে নেবেন, নেয়ার পরে চেনটাকে বসাবেন। তো এবারে দেখুন এখানে আমি মাঝখান থেকে মিডিল থেকে এরকম একটা নখ দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, যাতে বুঝতে পারি এটা আমাদের মিডিল সাইড। দেখুন বডি পার্টটা দুভাঁজ করা আছে এখানে। তো এবারে আমরা যতটা চেন বসাবো সেই মেজারমেন্টটা আমরা নেব। তো চেন কতটা বসাতে হবে, তো চেন আপনি যতটা গলা ছেড়েছেন সেটা এরকম ভাবে দাগ তুলে রাখবেন। তো এখানে আমি 3 ইঞ্চির গলা কেটেছি, ওপরে দাগটাকে তুলে রাখলাম। এরপরে আপনি চেনের লম্বা নেবেন। চেনের লম্বা যে যত ইচ্ছা সে সেই মতন নিতে পারেন, কিন্তু মিনিমাম আপনাদের চেনের লম্বা যেন 18, 19, 20 এইরকমই থাকে, তাহলে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ হবে। তো এখানে দেখুন আমি প্রায় এখানে আমি 19 ইঞ্চি নিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমার ছোট একটা কুর্তি, তো ওই জন্য এখানে আমি 19 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বাড়াতেও পারেন, কমাতে পারেন, কাস্টমারের ওপর ডিপেন্ড করে। তো আমি এরকম দাগ দিয়ে দিলাম। এবারে পুরো ওপর থেকে এত দূর অবধি প্রথমেই পুরোটা কেটে দেবো। এইভাবে আমি নেব, মিডিল থেকে পুরো এইভাবে নিয়ে কেটে দেবো। ঠিক দেখুন যতটা দাগ দিয়েছি তত দূর অবধি আমি এখানে পুরো কেটে নিয়েছি। কাটার পরে এটা আমি খুলে দেখাচ্ছি কেমন দেখাচ্ছে। দেখুন ঠিক এই রকমটা আমাদের দেখাচ্ছে, এই রকমটা। এবারে এখানে আমাদের এই চেনটাকে বসাতে হবে এইভাবে। আর অবশ্যই আরেকটা জিনিসও খেয়াল রাখবেন, চেনের লম্বা কতটা আছে সেটাও কিন্তু একবার মেপে নেবেন। আপনি অনেকটা কেটে গেলেন আর চেনের লম্বা খুব ছোট হয়ে গেল, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। আপনারা চেনটাও দেখে নেবেন যে চেনের লম্বা আপনি যতটা লম্বা রাখতে চাইছেন ততটা হচ্ছে কিনা। আমার এখানে কিন্তু খুব ইজিলি চলে আসবে, সেই অনুযায়ীও কিন্তু আমি এখানে নিয়েছিলাম। ওকে, চলো তো এবারে এখানে আমরা পটি রেডি করব। যেহেতু এখানে আমি কেটেছি, এখানে আমাদের সুতো উঠবে, এর জন্য পটি রেডি করতে হবে। তার জন্য এখানে দেখুন আমি একটা চওড়া পট্টি কেটেছি, আর পট্টির লম্বাটা অবশ্যই যতটুকু চেন বসাবো তার থেকে অনেকটা বড় কাটতে হবে। আর চওড়া পোর্শনটা দেখুন এখানে আমি কতটা নিয়েছি, এখানে চওড়াতে আমি প্রায় 3.5 ইঞ্চির মতো নিয়েছি, তার কারণ দুই ধার আমাদের ডবল ফোল্ডে মুড়তে হবে। তো এবারে এখানে আমি দু ধারটা প্রথমে এখানে ডবল ফোল্ডে মুড়িয়ে নেব, যেহেতু এখানে সুতো উঠবে, তো তার জন্য প্রথমে একবার ফোল্ড, দেন আরেকবার ফোল্ড, তারপরে এখান থেকে আমি পুরোটা সেলাই করে যাব। তো এখানে দেখুন এই পট্টিটার আমি দু সাইডেও ডবল ফোল্ড করে সেলাই করে দিয়েছি। এবারে এই পট্টিটাকে ফের মাঝখান থেকে এইভাবে আমি মুড়িয়ে নেব, নিয়ে মিডিল বরাবর আমি কেটে নেব। কতটা কাটবো, যতটা আমি মেন কাপড়ে কেটেছিলাম ততটা পরিমাণ এখানে কাটবো। তো আমি এইভাবে মুড়িয়ে নিয়েছি, নিয়ে মিডিল থেকে কেটে নেব।
তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কেটে নিয়েছি, নেয়ার পরে ঠিক এটাও এইভাবে আমাদের হয়ে গেছে। এইবারে এটাকে নিয়ে আমরা মেন কাপড়ে বসাবো। এটা হচ্ছে আমাদের মেন কাপড়ের সোজা পাট, এই সোজা পাটের সাথে বসিয়ে পিছন দিকে নিয়ে যাবার। এটা হচ্ছে আমাদের উল্টো পাট। তো সোজা পাটটা এইভাবে আমি নিলাম, নিয়ে এখানে আমাদের পট্টির কাপড়টাকে এইভাবে নেব। পট্টির কাপড়ের সোজার সাথে মেন কাপড়ের সোজা, মানে এবারে একটার সাথে একটা এইভাবে রাখবো। তো পট্টির সোজার সাথে মেন সোজা এইভাবে একটার উপরে একটা এইভাবে ধরে রাখবো। এবারে এখানে আমি দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে যাব। তো এখানে দেখুন আমি সেলাই করে আমাদের যেই পর্যন্ত কাটিং ছিল সেই পর্যন্ত আমি এখানে চলে এসেছি। দেখুন এবারে এখানে এইরকম ভিড় মতন সেলাই করে এসে এপার থেকে বেরিয়ে যাব। এইখানে ওপর থেকে আপনি দুসুত করে সেলাই আসছেন, আর যত নিচের দিকে আসবেন এখানে একটু কমিয়ে দেবেন, খুব বেশি চওড়া হলে দেখতে বাজে লাগে। তো আস্তে আস্তে সরু করে এখানে ভি করে ওপরের দিকে তুলে দেব। এইভাবে দেখুন এখান থেকে এবারে এইভাবে ঘুরিয়ে নেব। এইভাবে দুবার সেলাই দিলাম, দিয়ে এবারে এটাকে আমি ওপরের দিকে ঘুরিয়ে উঠিয়ে নিয়ে যাব। দেখুন এখানে আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। যদি এখানে সেলাই করতে আপনাদের একটু অসুবিধা হয় বা খুব সরু হয়ে যায়, আপনারা এখানে দুবার সেলাই একটু দিয়ে নেবেন। এবারে এই যে ভি হয়েছে, ভির কাছে হালকা করে কেটে নিতে হবে, না হলে উল্টোনোর সময় কিন্তু একটু প্রবলেম হবে। এমন ভাবে কাটবেন সুতো যেন কেটে না যায়, সুতোর গা বরাবর কিন্তু কেটে দিতে হবে। তো এখানে আমি কেটে নিয়েছি। এবারে কি করবো, এই কাপড়টাকে এইভাবে উল্টে নেব, নিয়ে এর ওপর থেকে পুরো একটা চাপ সেলাই করে নেব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ চাপ সেলাই করেছি। চাপ সেলাই যেটা করেছি সেটা হচ্ছে পট্টির কাপড়ের ওপর থেকেই কিন্তু আমি চাপ সেলাইটা দিয়ে গেছি। তার কারণ এটা আমি পিছন সাইডে নিয়ে গেলে খুব সুন্দর ফিনিশিং এ পিছনে চলে যাবে, ওই জন্য চাপ সেলাই করা। আর চাপ সেলাই করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে ভিড় কোণ, পুরো কোণ বরাবর চাপ সেলাই নিয়ে আসবেন না, তাহলে উল্টোতে অনেক প্রবলেম হবে। এখানে দেখুন আমি মিনিমাম হাফ ইঞ্চি 1 ইঞ্চির মতন গ্যাপ রেখে আবার এখান থেকে সুতোটাকে ঘুরিয়ে অপর সাইড থেকে আমি ফের 1 ইঞ্চি হাফ ইঞ্চি গ্যাপ রেখে আবার চাপ সেলাইটা তুলেছি। মানে পুরো ভি যে পোর্শনটা আছে ওটাকে আমি একটু ছেড়ে রেখেছি। আর এখানে দেখুন সুতোটা এইভাবে হয়ে আছে, যেই জন্য আমি সুতোটাকে কেটে দিচ্ছি এখান থেকে। সেম ভাবে নিচের সাইডেও সুতোটা এরকম এক্সট্রা হয়ে থাকবে, যেহেতু আমি ওখানে চাপ সেলাই দিইনি, এখানে যদি আপনি চাপ সেলাই দেন তাহলে উল্টোতে পারবেন না। এবারে এই পুরো কাপড়টাকে আমরা এইভাবে দেখুন পিছন সাইডে পুরোটা উল্টে নেব। তো এখানে দেখুন আমি সুন্দরভাবে পিছন সাইডে পুরোটা দিয়ে দিয়েছি, যে পট্টিটা আমি বসিয়েছিলাম ঠিক এই রকমটা দেখাচ্ছে। এখানে ভিটা কত সুন্দর ফিনিশিং এসেছে আপনারা বুঝতে পেরেছেন। এইবারে এখানে জাস্ট আমাদের চেনটা বসিয়ে দেবো, খুবই সহজ নিয়ম। এবারে চেনটাকে আমাদের সেলাই করলেই পুরো রেডি হয়ে যাবে। এবারে চেনটাকে বসানোর জন্য আমি এইভাবে দেখুন চেনটাকে প্রথমে একটুখানি আমি খুলে নিয়েছি, নিয়ে এবারে এখানে আমাদের এইভাবে বসাবার মাথা সাইডে যে এক্সট্রা পট্টিটা আমাদের বেরিয়ে আছে এটাকে আমাদের কেটে দিতে পারেন অথবা পরেও কাটতে পারেন। এইভাবে কেটে দিলাম। এইবারে আমাদের চেনের পুরো ওপরের অংশ থেকে এইভাবে ধরবো, ঠিক এই পোর্শনে। বাম সাইডটা পুরো চেনের গা বরাবর সেলাই করতে হবে আর ডান সাইডটা একটু দূর থেকে সেলাই করতে হবে। তো প্রথমে এটা হচ্ছে আমাদের বডি পার্টের বাম সাইড, তো একদম সেম টু সেম এইভাবে চেনের সাথে রাখলাম, সুন্দরভাবে দেখুন একদম চেনের গা বরাবর রাখলাম আর সেলাইটা পুরো গা বরাবর করে যাব।
দেখুন এখানে আমি কিছুটা সেলাই করেছি, করার পরে চেনটাকে আমি বন্ধ করে দেবো, তাহলে আমাদের সেলাই করতে কিন্তু সুবিধা হবে। এইভাবে চেনটাকে আমি দেখুন পুরো বন্ধ করলাম। এইবারে যখন আমি ধার বরাবর সেলাই করব, এবারে কিন্তু আমাদের সেলাই করতে সুবিধা হবে। তো এখানে দেখুন আমি অনেকটা সেলাই এইভাবে আমি করে নিয়েছি, যেমনটা আপনাদের বলেছিলাম। প্রথম প্রথম এক দুবার আপনাদের হয়তো অসুবিধা হবে, আপনারা র কাপড়ে দু তিনবার প্র্যাকটিস করবেন। যেহেতু এখানে আমি সিঙ্গেল ফুট ইউজ করছি না, ডবল ফুটে এটা হয়ে যাবে, তো এক দুবার অসুবিধা হবে। তারপরে দেখবেন আপনারা দুবার তিনবার রিভাইজ করতে মানে প্র্যাকটিস করতে আপনাদের খুব সুন্দরভাবে বসে যাবে। তো ব্যাস বসানো হয়ে গেছে এতদূর। এইবারে আমাদের ভি স্টাইলের কাছে চলে এসেছি, দেখুন ভির কাছে। তো এইখানে একটুখানি কাপড়টাকে একটু মোড়াতে হয়, এইটা অনেকে করতে পারে না। আমি এখানে কিভাবে মোড়াচ্ছি একটু হাতের দিকে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। তো প্রথমে এখানে আমি এক সাইডে সেলাই করে এসেছি, একটু কিছুটা নিচে নেমে এলাম একটুখানির মতো। এবারে এটাকে আমি এইভাবে ঘুরিয়ে নেব, এইভাবে এক সাইড তো হয়ে গেছে। এবারে অপর সাইডের পুরো ধার থেকে নয়, অপর সাইডের হাফ ইঞ্চি গ্যাপ রেখে তারপর থেকে সেলাইটা আমরা দেব। আর এই যে অপর সাইডটা যখন সেলাই দেব, এটা কিন্তু পুরো চেনের ওপর আমাদের তুলে দিতে হবে। কিভাবে এখানে একটু মুড়তে হবে, এমন ভাবে মুড়তে হবে যাতে আমাদের এখানে কোনো ভাঁজ না পড়ে, সেটা একটু লক্ষ্য রাখবেন। জাস্ট একটার উপরে একটা এইভাবে তুলে রাখবেন, দেখবেন এখানে সামান্য একটুখানি একটা ভাঁজ আসবে। এর ওপর থেকে এবারে আমরা চাপ সেলাই দিয়ে দেবো, এইভাবে দু তিনবার চাপ সেলাই দিয়ে দেবো এইভাবে। দেওয়ার পরে এটাকে এইভাবে আমরা ঘুরিয়ে নেব। এই দেখুন এখানে দেখুন ফিনিশিংটা কেমন দেখাচ্ছে, বুঝতেই পারছেন আপনারা। এবারে এটাকে পুরো চেনের ওপরে এইভাবে সুন্দর করে আমরা তুলে রাখবো, এইভাবে সুন্দর করে তুলে রাখলাম। আর এর পুরো হাফ ইঞ্চি গ্যাপিং থেকে আমরা সেলাই দেবো, চেনের গা বরাবর নয়। তো এখানে দেখুন আমি সম্পূর্ণটা বসিয়ে নিয়েছি, নেওয়ার পরে ঠিক এই রকমটা দেখাচ্ছে। আর এখানে যদি হালকা ছোট বড় হয় তাহলে এখানে দেখুন আমার এক্সট্রা কাপড় আছে, তো হালকা যদি ছোট বড় আপনার হয় তাহলে এটাকে আপনি কেটে দেবেন, অসুবিধা নেই। হালকা ফুলকা ছোট বড় হতেই পারে, কোনো ব্যাপার না, তাতে সুন্দরভাবে আপনি এখানে কেটে সমান করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ওপরটা পুরো ফিনিশিং হয়ে গেছে, কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর দেখুন এটা এরকম ভাবে চাপাও পড়ে গেছে চেনটা, দেখতে পাচ্ছেন। এবারে এখানে নিচের সাইডে চলে আসি, নিচের সাইডের এটা একবার দেখে নিন, এখানে ফিনিশিংটা কত ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো চাপা পড়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর চাপা পড়ে গেছে। এবার আমি পিছন থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, পিছন থেকে ঠিক এই রকমটা দেখাবে। আর ভালো করে অবশ্যই ইস্ত্রি করে নিতে হবে, দেখুন এইরকম ভাবে দেখাবে। আর এখানে এই যে আমাদের এক্সট্রা পট্টির কাপড় আছে, এটা কিছুটা রেখে বাদবাকিটা কেটে দেবো। কিছুটা পোর্শন রাখতে হবে, তার কারণ আমাদের এই যে নিচের পোর্শন আছে, এই নিচের পোর্শনটা কভার করতে হবে, না হলে এটা আমাদের পিছনে গাঁথতে পারে বা আটকাতে পারে, তাই জন্য এটাকে আমাদের কভার করতে হবে। তো তার জন্য এক্সট্রা কোনো পট্টি কাটছি না, এটাকেই আমি পট্টি হিসেবে ব্যবহার করব। আর এখানে যদি আপনাদের অনেকটা চেন থাকে এক্সট্রা, সে চেনটাকে আপনি কেটে বাদ দিয়ে যেটুকু প্রয়োজন সেটুকু আপনি রেখে দেবেন। তো এবারে দেখুন এই যে এক্সট্রা পট্টিটা রেখেছি, এটাকে এইরকম ভাবে ডবল ফোল্ড করব, তাহলে একসাথেই দেখুন আপনাদের হয়ে গেল, দেখতে পাচ্ছেন মুড়েও গেল আর এই এটাকে চাপাও পড়ে গেল, ফিনিশিং এর কাজ হলো। তাহলে এবারে এর উপর থেকে সেলাই চালিয়ে দেব।
কত সুন্দর ফিনিশিং হয়েছে। এটাও আমাদের পুরো প্যাক হয়ে গেল, এইরকমটা এটা দেখাচ্ছে। আর এখানেও দেখুন আমার সম্পূর্ণটা রেডি হয়ে গেছে। তো এখানে দেখুন আমার সম্পূর্ণ চেন বসানো রেডি হয়ে গেছে। কেমন ভাবে কভার হয়েছে তাহলে আপনারা বুঝতে পারলেন। এই চেন বসানোটা খুব সহজ, আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন আপনারাও এইরকম ফিনিশিং এ চেন বসাতে পারবেন। অনেকে বলে এখানে কুচকে থাকে, এখানে মোটেও কুচকে থাকবে না। আমি ঠিক যেমন ভাবে বলেছি আপনারা ঠিক তেমন ভাবে করবেন। পিছন সাইড থেকে ঠিক দেখতে এইরকম লাগছে, আর খুবই ফিনিশিং এর কাজ হবে। অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা অনলাইন ক্লাসে ভর্তি হতে চাইছেন, নতুন ব্যাচ হচ্ছে, যেটা হচ্ছে এপ্রিলের 5 তারিখ থেকে হচ্ছে, শুধু ব্লাউজের ওপর থেকে হচ্ছে, পুরোটা অনলাইন ক্লাস হচ্ছে। তো 1000 টাকা ফিস আছে মাত্র। তো ঝটপট ফোন করে নিন। এখনো কি করছেন, অনেক ভালোভাবে আপনাদের ব্লাউজ শেখানো হবে, কি কি ব্লাউজ শেখানো হবে A to Z আপনারা ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু এটা নয়। তো যারা অনলাইনে ভর্তি হতে চাচ্ছেন ঝটপট ফোন করুন। মাত্র 1000 টাকায় 5 রকম টাইপের আপনাদের ব্লাউজ থাকছে, ডিজাইন থাকছে, পেপার পেস্টিং, সবকিছু A to Z ব্লাউজের উপর থেকে দেখানো হচ্ছে, বডি মেজারমেন্ট থেকে, পুট থেকে, আরমোল থেকে সবকিছু। আশা করবো ভিডিও ভালো লেগেছে, লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।